পূর্ব ত্রিপুরা আসনে শেষ মুহূর্তে ভোটের শেষ মুহূর্ত চলছে, আর ঘড়ির কাঁটায় ঠিক 10 মিনিট রয়ে গেছে। যারা 4টা পর্যন্ত ভোটের লাইনে দাঁড়াতে পারবেন, যারা লাইনে দাঁড়াবেন তারা প্রত্যেকে ভোটদান করতে পারবেন। অর্থাৎ শেষ সময়টা রয়েছে ভোটে লাইনে দাঁড়ানোর 4টা, আর তারপর থেকে কিন্তু আর ভোটে নতুন করে দাঁড়ানোর সুযোগ দেওয়া হবে না। আর তো এই মুহূর্তে আমরা আমবাসায় রয়েছি, সেখানে একটা স্কুলে রয়েছি আমরা। কি রয়েছে চিত্র শেষ মুহূর্তে আমরা দেখেছি যে বেশ কিছু যে ভোট কেন্দ্র সেখানে ভিড় অনেকটাই কম ছিল। যদিও এর মধ্যে অনেকে বলেছেন যে পোলিং স্টেশনের সংখ্যাটা কিন্তু অনেকটাই বেড়েছে, যার কারণে এবছর ভোটদানে খুব বেশি একটা সমস্যা হয়নি, খুব বেশি একটা ভিড় কিন্তু হয়নি। আমরা একটা ভোট পোলিং স্টেশনে রয়েছি, আমরা চেষ্টা করছি দেখানোর জন্য যে কি চিত্রটা রয়েছে শেষ সময়, শেষ মুহূর্তে কি চিত্রটা রয়েছে, ভোটদান প্রক্রিয়াটা কি রয়েছে আমরা দেখবো। এখানে ভোটের লাইনে তিনজন ভোটার রয়েছেন এবং ভেতরে রয়েছেন। আমরা চেষ্টা করব জানার জন্য যে প্রত্যেকটি দলের যারা পোলিং এজেন্ট রয়েছেন তারা ভেতরে আছেন কিনা সেই বিষয়টি আমরা নিশ্চিত করার চেষ্টা আমরা করব, কথা বলার চেষ্টা করব। হাতে গোনা কয়েকজন রয়ে গেছেন ভোট কেন্দ্রে যারা লাইনে দাঁড়িয়েছেন। আর সময় আর ঠিক 8 থেকে 9 মিনিট রয়ে গেছে যেখানে তারা ভোটের লাইনে দাঁড়াতে পারবেন। তার পরবর্তীতে কিন্তু আর ভোটের লাইনে দাঁড়ানো যাবে না। তবে লক্ষ্য করতে পেরেছি ভোট দিচ্ছেন, কিন্তু এই কেন্দ্র থেকে কারা কারা প্রার্থী হয়েছেন, কোন কোন প্রার্থীকে আপনারা চেনেন সেটা কিন্তু খুব বেশি ক্লিয়ারভাবে বলতে পারছে না লোকজনরা। তো আমরা রয়েছি একটি স্কুলে আমবাসায়, শেষ মুহূর্তে কয়েকজন ভোটার তারা ভোটের লাইনে রয়েছে। আমরা চেষ্টা করবো জানার জন্য যে প্রত্যেকটি রাজনৈতিক দলের তাদের যে পোলিং এজেন্টরা তারা কি এখানে ভেতরে রয়েছেন কিনা। তো শেষ মুহূর্তে ভোট দিলেন আজ, কি বলবেন?
হ্যাঁ।
শেষ মুহূর্তে ভোট দিলেন, প্রচন্ড বাইরে গরম, শেষ মুহূর্তে।
এই গরমের লগে আইতাছি না।
তো আপনি কি আগে থেকে ভেবে রেখেছিলেন যে শেষ সময় লাইন থাকবে না, একদম সময় মতো গিয়ে ভোটটা দিয়ে আসবো?
হ্যাঁ, শরীর ভালো আসলো না, আমি
তো 4টা তো প্রায় বাজার, এই যে 5 মিনিট, আর 5 মিনিট পুরো আসলে আপনি লাইনে দাঁড়াতে পারতেন না হলে।
না, আমি তো বুঝে আইছি।
আপনি জানতেন সবটাই বিষয়। যাই হোক, তো কেমন লাগলো ভোট দিয়ে বলেন?
ভালো।
ভালো লেগেছে। তো এই যে এবার এই বছরের নির্বাচনটা দেখছেন, লোকসভা নির্বাচনটা, 19 লোকসভা নির্বাচন আপনি ভোট দিয়েছিলেন অবশ্যই, এখানেই ভোট দিয়েছিলেন।
হ্যাঁ, দিয়েছি।
তো এই কেন্দ্রে আজকের যে চিত্রটা এই সময়ে, গতবারের মধ্যে কি কোনো পার্থক্য আছে?
না।
পার্থক্য নেই, এরকম খালি টালি ছিল, খালি ভিড় ছিল, মানে লোকসভা নির্বাচনে ভিড় ছিল।
না না, গতবার ভিড় আসলো,
তো এই যে ভিড়টা কম, এর কারণটা কি মনে করেন? কি ভোট কেন্দ্র বেড়েছে নাকি আগ্রহ কমে গেছে, কি বিষয়?
এটা আগ্রহ কমেছে নাকি?
আগ্রহ কমেছে পূর্ব ত্রিপুরা। পশ্চিম ত্রিপুরা কি লক্ষ্য রেখেছিলেন? পশ্চিম ত্রিপুরা যখন ভোট হয়েছিল সেখানে কি খবর রেখেছিলেন কোনো? লাইন ভোট কেমন ছিল, কি 81% উপর ভোট হয়েছিল? গতবার থেকে কিছু ভোট কম ছিল।
গতবার তো ভিড় আসলো, এবার তো একদম খাওয়া কম।
তো একজন মহিলা হিসেবে আপনি ভোটটা দিলেন এখানে, তো আপনি কি জানেন যে এই কেন্দ্রে যারা প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, বিশেষ করে যারা ক্ষমতাসীন দল যারা রয়েছেন বর্তমানে এবং বিরোধী মূল প্রধান পার্টি দুটি পার্টি, দু একজনের নাম কি বলতে পারবেন যারা প্রার্থী রয়েছেন?
আপনি তো কাউকে না কাউকে ভোট দিয়েছেন, নিশ্চয়ই আপনি জেনেই দিয়েছেন যে প্রার্থীকে, আপনার পছন্দের প্রার্থীকে বা কারা কারা লড়ছেন ভোটে, এমন একজন নয়, একাধিক দুজনের নাম যদি বলতে পারেন।
এই তো আমি তো জানতে পারছি, এই নামটা ভুলে গেছে তো।
প্রার্থীর নামটা মনে নেই। হ্যাঁ, এক দুজনের নামও বলতে পারবেন না। এই 9 জন প্রার্থী কিন্তু লড়ছে আপনার এই কেন্দ্র থেকে, 9 জন প্রার্থী লড়ছে মোট।
আসলে স্যার, আমি তো কইতে পারব, আমার শরীর ভালো না, আমি কইতে পারব, মানে অনেক নাম আছে, ভুলে থেকে আসলে আমি।
নামটা মনে পড়তে পারছেন না। যেমন শাসক দল বিজেপির থেকে দাঁড়িয়েছেন মথা সুপ্রিমো, ওনার বোনের নাম বলতে পারছেন?
বইয়ের নামটা জানি।
আচ্ছা, আপনাকে আমরা বিব্রত করছি না। kriti দেব বর্মন। আর যিনি যারা প্রধান বিরোধী রয়েছেন এখানে ইন্ডিয়া জোটের, যিনি CPM প্রার্থী, ওনার নামটা বলতে পারেন? rajendra reang, ঠিক আছে। আর যাই হোক, আর এছাড়া নির্দল প্রার্থী অনেকে রয়েছেন, বিভিন্ন পার্টির নেতারা রয়েছেন। তো আপনি যদি একটু এদিকে আসেন, বেশি বিব্রত করবো না, কোন বিষয়টাকে সামনে রেখে ভোটটা দান করেছেন?
তো আমার ভালো লাগে।
একটা কোনো দলকে আপনার ভালো লাগে, ঠিক আছে। একটা মহিলা নারী হিসেবে একটা প্রত্যাশা তো থাকবে, একটা কিছু তো থাকবে।
মানে আমি তো বুঝতে পারছি না কি।
একজন নারী হিসেবে আপনার তো একটা প্রত্যাশা থাকবে যে আপনি যাকে নির্বাচিত করবেন, যারা ভোটে যাকে ভোট দিলেন তিনি জয়ী হলে আপনি তাদের কাছ থেকে কি প্রত্যাশাটা রাখেন?
ওই তো দেশ ভালো থাকুক, শান্তি থাকুক, এটাই চাই।